ভারত যেভাবে আমাদের উপর দিনের পর দিন চড়াও হওয়া শুরু করেছে, তাদের এই চড়াও হওয়া মনোভাব দেখে এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আমরা যদি আমাদের শক্ত কোনো পদক্ষেপের মাধ্যমে তাদের কোণঠাসা যদি না করতে পারি, তাহলে এরা আমাদের মাথার উপর আরও চড়ে বসবে। এখন তাদেরকে কিভাবে কোণঠাসা করতে হবে সেটাই এখন মূল আলোচ্য বিষয়। দেখুন, ভারত আমাদের থেকে সবচেয়ে বড় একটা রাষ্ট্র। আমাদের যে আয়তন, সেই আয়তনের থেকে আরও বিশ থেকে তিরিশ গুণ সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে ভারত। তো এরকম বড় একটা রাষ্ট্রের সাথে কিভাবে মোকাবেলা করলে তাদেরকে কোণঠাসা করে রাখা যাবে, সেটার কয়েকটা আইডিওলজিক্যাল অনেক ধরনের আইডিয়া আমার মাথায় এসছে। আমি সেই আইডিয়াগুলো এক এক করে তুলে ধরবো। এই আইডিয়াগুলো যদি সরকার প্রপারভাবে ইউটিলাইজ করে, তাহলে আমি মনে করি ভারতকে একদম প্রপার ওয়েতে না হোক মোটামুটি একটা জায়গাতে কোণঠাসা করে রাখতে পারবো আমরা। এখন সেটা কিভাবে আমি সেটা নিয়ে বিস্তারিত কথা বলছি। তো প্রথমত হচ্ছে বাংলাদেশকে সামরিক দিক থেকে আরও শক্তিশালী হতে হবে। সেটার জন্য ইউনূস সরকারের সবচেয়ে সবার আগে যেটা করা উচিত, আমাদের যেই বাৎসরিক বাজেট, এই বাৎসরিক বাজেটের বড় একটা অংশ এখন থেকে সামরিক খাতের জন্য বরাদ্দ করে রেখে দিতে হবে। দ্বিতীয়ত হলো, আমাদের যে পার্শ্ববর্তী অন্যান্য দেশ আছে, যেমন পাকিস্তান এবং চায়না, এই দুই সামরিক শক্তির এই দেশের সাথে একটা সামরিক কোলাবোরেশন করতে হবে। সেই সামরিক কোলাবোরেশনটা কীরকম হবে, সেটা হচ্ছে তাদের সাথে এভাবে ডিল করবেন যে দেখো, আমরা এই তিনটা দেশের সামরিক শক্তি একত্র হয়ে বা ভারতের বিরুদ্ধে কাজে লাগাবো। এবং সেটা হচ্ছে, ধরো আজকে যদি ভারত আমাদের দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, তাহলে আমরা চায়না এবং পাকিস্তানের কাছ থেকে সহায়তা নিব। এবং ভারত যদি চায়না অথবা পাকিস্তানের উপর আক্রমণ করতে আসে, তাহলে বাংলাদেশের সৈন্য তাদের সাথে কোলাবোরেশন করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রয়োজন হলে তাদের যুদ্ধের স্বার্থে ভারতের বিরুদ্ধে আক্রমণ করার জন্য আমাদের যে নৌ করিডোর এবং আমাদের যে সীমান্ত করিডোর, একটা নির্দিষ্ট করিডোর তাদের জন্য নির্ধারণ করে দিয়ে তাদেরকে বলবো যে তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেই করিডোর দিয়ে ভারতের বিরুদ্ধে আক্রমণ করো, এবং আরও যদি প্রয়োজন হয় বাংলাদেশের সৈন্য তোমাদের সাথে একত্র হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তো এইভাবে যদি আমরা সামরিক কোলাবোরেশন করে এক ঐক্যবদ্ধ হয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে ভারত একটা কোণঠাসা অবস্থায় চলে যেতে বাধ্য হবে। এবার দ্বিতীয় পয়েন্ট আসি। ভারত প্রায় সময় আমাদেরকে প্রায় একটা কথা বলতে শুনি যে আমরা নাকি তাদের খাই, তাদের পড়ি, তাদের কাছ থেকে পেঁয়াজ নেই, আলু নেই, গম নেই, চিনি নেই, আটা নেই, অনেক কিছু নেই, নেওয়ার পর আবার তাদের বিরুদ্ধে গালি দেই। তো তারা যেভাবে যে অ্যাপ্রোচে কথা বলে, মনে হয় আমরা মানে সৎকার জারিয়ে মানে বিনা পয়সা তাদের কাছ থেকে নেই, এরকম কিছু আর কি ওরা বোঝাতে চাচ্ছে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে আমরা তাদের কাছ থেকে নেই ঠিকই, কিন্তু অর্থ দিয়ে তাদের কাছ থেকে নিতে হয়। এমন না যে ফি সাবিলিল্লাহ আল্লাহর হস্তে তাদের কাছ থেকে আনি, এমনটা কিন্তু না। তো এই যে তারা বারবার এই খোঁটাগুলো দেয়, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যেটা করতে হবে, এই ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে দিতে হবে। আমরা ভারতের থেকে যে জিনিসগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, সেসব পণ্যগুলো বাছাই করে বাংলাদেশে কিভাবে এটা প্রোডাকশন করা যায় সেই দিকে নজর দিতে হবে। কৃষি খাতে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে বাংলাদেশের সরকারকে। বাংলাদেশের এরকম অনেক অধ্যুষিত জায়গা আছে যেখানে চাষাবাদ হয় না, কোনো কিছু হয় না, বছরের পর বছর জমি পড়ে থাকে, সেই জমিগুলোকে মানুষ প্রপারভাবে কাজে লাগাতে পারে না। তো সরকার যেটা করতে পারে যে বাংলাদেশের সমস্ত কৃষকদেরকে সরকারি অনুদান বা সরকারি যেই ঋণ ঋণ সহ আরও বিভিন্ন যে সুযোগ সুবিধা আছে সেই সুবিধাগুলো প্রদান করে কৃষকদেরকে কৃষিকাজে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারে, যাতে করে ভারত থেকে আমরা যেই কৃষি জাতীয় পণ্যগুলো আনি সেগুলো যেন ভারত থেকে আমদানি না করতে হয়। তারপর আরও বাকি যেই খাদ্য জাতীয় দ্রব্য যা কিছু আছে দরকার হলে আমরা পাকিস্তান থেকে বা মায়ানমার থেকে বা অন্যান্য যেসব দেশে কৃষি জাতীয় পণ্য পাওয়া যায় সেগুলো সেখান থেকে আমরা নিয়ে আসবো। তৃতীয়ত পয়েন্ট হচ্ছে আমাদের দেশের চিকিৎসা খাতটা আরও সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে। চিকিৎসা খাতে যে দুর্নীতি অনিয়ম যা কিছু আছে, যারা এই দুর্নীতির সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে নতুন কাউকে বসান, তাদেরকে দিয়ে স্বাস্থ্য খাতটাকে আরও সুন্দরভাবে ঢেলে সাজান, যাতে করে আমাদের ভারতে যাতে যেতে না হয় সেইভাবে আমাদের স্বাস্থ্য খাতটাকে ঢেলে সাজান। তারপরে যদি বাংলাদেশের মধ্যে বড় ধরনের ট্রিটমেন্ট করার জন্য বিভিন্ন সীমাবদ্ধ যদি থাকে, সেক্ষেত্রে আমরা অন্য কোনো দেশে যাওয়া যায় কিনা, মালয়েশিয়া বা সিঙ্গাপুর বা অন্যান্য যেসব দেশ আছে যেখানে চিকিৎসার মান অনেক ভালো, আমরা দরকার হলে সেখানে যাব, কিন্তু ভারতে আমরা যাব না। এই গণসচেতনতা বাংলাদেশের মানুষদের মধ্যে সবার আগে গড়ে তুলতে হবে। বাংলাদেশের মানুষ যারা আছে তাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন বাংলাদেশের যেই উন্নত মানের হসপিটাল আছে সেখানে আপনারা ট্রিটমেন্ট করুন। সেখানে যদি সম্ভব না হয় আপনারা অন্য দেশে যান, কিন্তু ভারতে আপনারা কখনো যাবেন না। আমাদের ভারতকে সম্পূর্ণভাবে বয়কট করতে হবে। অলরেডি ভারতের যে পশ্চিমবঙ্গের এই যে একটা অংশ যেখানে বাংলাদেশের মানুষ ট্রিটমেন্ট করতে আসে, এই অঞ্চলটা একদম অলরেডি রাখ হয়ে গেছে। সে দেশের মানুষ, সেখানের কর্মজীবী মানুষ একদম বেকার অবস্থায় পড়ে আছে, কারণ বাংলাদেশের মানুষ মানে তাদের দেশে যাচ্ছে না, তাদের দেশে ট্যুর করতে আসছে না, যার কারণে ট্যাক্সি ড্রাইভার হতে হোটেল ব্যবসায়ী সবাই এখন মানে অচল অবস্থায় বসে আছে। তো এইভাবে তাদেরকে অচল করতে হবে। সেই সাথে ভারত যেসব পণ্য বাংলাদেশে পাঠিয়ে মোটা অঙ্কের রেমিটেন্স আয় করতো, সেখান থেকেও তাদেরকে বঞ্চিত করতে হবে। তার মধ্যে অনেকেই বলে যে আমরা নাকি দুই টাকার মানুষ, আমাদের নাকি কোনো ভ্যালু নাই, অথচ আমাদের কারণেই তারা খেয়ে পড়ে বেঁচে আছে, ঠিক আছে? এটা তাদেরকে অনুধাবন করে করাতে হবে। এখন থেকে বাংলাদেশের সকল মানুষদের এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমি এই যে পয়েন্টগুলো বলছি, এই পয়েন্টের মাধ্যমে আপনারা সোচ্চার হবেন। সোচ্চার হতে পারলে ভারত একদম চুপ হয়ে যাবে।